গাজার পথে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কয়েকটি জাহাজ ইসরায়েলি সেনাদের হাতে আটক হয়েছে, যা আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, হামাস সমর্থিত ফ্লোটিলারটির কিছু জাহাজ নিরাপদে থামানো হয়েছে এবং তাদের যাত্রীদের ইসরায়েলের একটি বন্দরে নিয়ে যাওয়া হচ্ছে। এসব যাত্রীদের মধ্যে রয়েছেন সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ এবং তার সহযোগীরা, যাদের নিরাপদ ও সুস্থ অবস্থায় থাকার কথা জানানো হয়েছে।
I am ox.
X পোস্টের সঙ্গে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, গ্রেটা থুনবার্গকে কয়েকজন মুখোশ পরিহিত ও অস্ত্রধারী ইসরায়েলি সেনাদের সঙ্গে দাঁড়িয়ে থাকতে। ভিডিওতে আরও ধরা পড়েছে, আটক হওয়ার পর একজন ইসরায়েলি সেনা গ্রেটাকে তার ব্যক্তিগত জিনিসপত্র ফিরিয়ে দিচ্ছেন। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, আটক কর্মীদের পরে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। এ ঘটনায় ইসরায়েলি নৌবাহিনী জানিয়েছে, ফ্লোটিলারকে নিরাপদ চ্যানেল ব্যবহার করে ত্রাণ পৌঁছে দিতে বলা হয়েছে, কারণ তারা সক্রিয় যুদ্ধক্ষেত্রের দিকে অগ্রসর হচ্ছিল এবং বৈধ নৌ অবরোধ লঙ্ঘন করছিল। ইসরায়েলি মন্ত্রণালয় আরও জানায়, তারা পুনরায় শান্তিপূর্ণ ও নিরাপদ চ্যানেলের মাধ্যমে সাহায্য পৌঁছে দেওয়ার প্রস্তাব দিয়েছে। ফ্লোটিলার আয়োজকদের ধারণা ছিল, জাহাজগুলোকে বিচ্ছিন্নভাবে পাঠালে অন্তত কিছু ত্রাণ গাজায় পৌঁছানো সম্ভব হতো। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়েছে যে যে কোনো সহায়তা শুধুমাত্র তাদের নিয়ন্ত্রণাধীন চ্যানেলের মাধ্যমে পাঠাতে হবে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলাটি বিশ্বের বিভিন্ন দেশের প্রায় পাঁচশো জন নাগরিক নিয়ে গঠিত। তাদের মধ্যে সংসদ সদস্য, আইনজীবী এবং মানবাধিকার কর্মীরা রয়েছেন। এই অভিযান ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে হলেও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নজরে এসেছে এটির রাজনৈতিক ও কূটনৈতিক সংবেদনশীলতা নিয়েও। ফ্লোটিলার আটক এবং গ্রেটা থুনবার্গ সহ যাত্রীদের নিরাপত্তার বিষয়ে ইসরায়েলি বিবৃতিতে বলা হয়েছে, অভিযান শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবং তাদের সুস্থ অবস্থায় রাখা হয়েছে। এই ঘটনার পর গাজার পথে ত্রাণ পৌঁছে দেওয়ার কার্যক্রম আন্তর্জাতিক মনোযোগ তীব্রভাবে বাড়বে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।